হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's vlog. চলে আসছি আজকে আমি বেলাল এন্টারপ্রাইজ থেকে, আর আপনাদেরকে চমৎকার কিছু কাতান টু পিস দেখাবো। সুন্দর সুন্দর কাতানের টু পিস চলে আসছে একদম নতুন নতুন ডিজাইনে। আর এগুলো হচ্ছে এই যে আমি একটু সামনে থেকে দেখা, একদম অরিজিনাল কাতান টু পিসগুলো, জামার কাপড়টা থাকবে আর ওড়নাটা থাকবে। আর প্রাইস হবে একদম সেল অফার চলছে এখন, ডিসেম্বর অফারে আপনারা পাচ্ছেন 650 টাকায়। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। তো যারাই নেবেন একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আর স্ক্রিনশট দিতে না পারলে ভিডিওটি সেভ করে রাখবেন, দোকানে এসে দেখালে তারা বুঝতে পারবে। ঠিক আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আমি প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওকে। আর এগুলোর ওড়না থাকছে অনেক বড়, ঠিক আছে, অনেক বড় করে 5 5.5 হাতের খুব সুন্দর একটা ওড়না এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা জামার কাপড়টা। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে সবাই পরতে পারবে। আর অন্য সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। তো এগুলো হচ্ছে সবই 650 টাকা করে এখন প্রাইস। রানী গোলাপি কালারের সাথে ওড়নাটা দেখেন সুন্দর লাগছে দেখতে। এগুলো সবই রিজনেবল প্রাইসের মধ্যে যেহেতু পাচ্ছেন নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার স্কিনের সাথে মিশে যায়, যেই পরে দেখতে অনেক সুন্দর লাগে। আমি যেটুকু দেখলাম, যেই পরে তাকে অনেক ভালো লাগে দেখতে। ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, এটাও খুব সুন্দর। আর 650 টাকা করে এখান থেকে যেটা নেবেন, লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো আছে। হ্যাঁ, সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো আছে আর ডিজাইন, আপনারা কিন্তু এখান থেকে চয়েস করে নিতে পারেন। সিঁদুর লালটা সবচেয়ে বেশি সুন্দর লাগে কাতানের কাপড়। কাতানের প্রত্যেকটা কালার সুন্দর লাগে। এই কালারটা দেখেন, এই কালারটা শুধুমাত্র কাতান কাপড়ের মধ্যেই হয়, দেখতেও অনেক ভালো লাগে। এই যে, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার। এটা ওনারা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওনার মধ্যে খুব সুন্দর করে টার্সেল অল ওভার কাজ করা, দুই পাশে পাড় দেওয়া আছে। আর সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা এই কাতানগুলো কিন্তু তাদের কাছ থেকে নিতে পারছেন। তো এটা হচ্ছে আপনার মেজেন্টা কালারের মধ্যে আছে, খুব সুন্দর। তারপর হচ্ছে আপনারা লেমনের সাথে আপনার মেজেন্টা কালারের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু আবার জামদানির মতো, হ্যাঁ এটা কিন্তু জামদানির মতো। ওইটা হচ্ছে আপনার হাতার জন্য দিতে পারতেছেন। খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। ওনাটা থাকছে, এটা কন্ট্রাস্ট থাকছে, মানে একটু ডিফারেন্ট করা হয়েছে। আর রেডের মধ্যে বলেছি যে সিঁদুর লালের মধ্যে অনেকগুলো, সিঁদুর লালের মধ্যে অনেকগুলো হচ্ছে ডিজাইন আসছে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে ডার্ক জাম কালারটা, এটাও সুন্দর। ঠিক আছে, এগুলো এখন যেহেতু বিয়ের সিজন চলছে, হলুদে বিয়েতে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারছেন। ভাই পইরা যায় না উল্টা উল্টা। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর ডার্ক পেঁয়াজ কালারের মধ্যে আছে। আল্লাহ রে আল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনারা এটা দেখতেছেন, আচ্ছা, তারপর হচ্ছে অরেঞ্জ কালারটা আছে। রেডের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আর এগুলো দেখতে খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারের অন্যটা হচ্ছে এটা। হ্যাঁ, আবার রেড কালার হচ্ছে, যে বলেছি যে রেড কালার অনেকগুলো আছে, এটা দেখাচ্ছি। এটার পর আরেকটা রেড কালার দেখাবো সিঁদুর লালের মধ্যে, এগুলো পরলে অনেক ভালো লাগবে। তো গায়ে হলুদ, বিয়ে, যে কোনো ওকেশনের জন্য কিন্তু কাতান একদম সবসময় চলে। গিফট হিসাবেও কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে লাল রঙের আরেকটা, এটা একটা লাল সবুজের কন্টেস্ট, সামনে বিজয় দিবস আছে, নিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও খুব সুন্দর। 650 টাকা মাত্র দাম। হ্যাঁ, মাত্র 650 টাকা দাম। এটা দেখেন, এই কালারটা আনকমন একটা কালার, স্কাই কালারের মধ্যে আছে। তো দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে না পারলে সেভ করে রাখবেন ভিডিওগুলো, সেভ করে রাখলে দোকানে এসে দেখালে তারা বুঝতে পারবে। ওড়না, এই কালারটা দেখেন, এটা একটা আনকমন কালার, এটা একটা ট্রেন্ডি একটা কালার, ভালো লাগছে দেখতে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওড়না, হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের, ডার্ক পেস্ট কালারটা। আচ্ছা, এটাও সুন্দর। ওড়না দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ওড়না। তো এরপর হচ্ছে এটা দেখা যাচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, ওড়না দেখাচ্ছি, এটার সাথে ম্যাচিং এ এটার দুইটা কালার পেয়েছি আমরা, তিনটা। আর লাস্ট ওয়ান কালার দেখাবো কাঠালি কালারের মধ্যে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। তো এগুলোর প্রাইস ছিল 650 টাকা করে। নিতে হলে সরাসরি আপনাদেরকে চলে আসতে হবে বেলাল এন্টারপ্রাইজে। তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলাতে বেলাল এন্টারপ্রাইজ। তিনটা ফোন নাম্বার আছে অনলাইন অর্ডারের জন্য, তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।